আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন থেকে আমাদের নতুন ঈদ কালেকশন ড্রেস নিয়ে। আমাদের কিন্তু শপে নতুন নতুন ঈদের ড্রেস চলে আসছে। আপনারা যে ড্রেসটাই নেন না কেন, এই এই ড্রেসের ভিডিওর মধ্যে যে ড্রেসটাই দেখবেন এটা প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। ফোর পিস ড্রেস ইনার সহ অ্যাভেলেবেল আছে। এই ড্রেসগুলো নিতে হলে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন। লোকেশনটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে আমাদের লোকেশনটা, ইস্টার্ন মল্লিকা মার্কেটে একটি চারতলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান, এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন অনলাইনে। পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল। তো আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি, ড্রেসগুলো দেখো। প্রথমে আমরা এই ড্রেসটা দেখবো,
এর সাথে ইনার আছে, আর এর সাথে ইনার আছে আর সালোয়ার আছে। হ্যাঁ,
ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলায় কিন্তু পার্লের ওয়ার্ক করা আছে, চারপাশে সিকোয়েন্সের জরি সুতা দিয়ে ওয়ার্ক করা।
হুম,
নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখি, হাতার পার্টটা দেখি, হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ফুললি গর্জিয়াস, ফুল হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুল হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ইনার এবং সালোয়ারের পার্টটা দেখা তো, এটা হচ্ছে ইনার এবং সালোয়ার দুইটাই আপনারা বাটার সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইনার পার্টটা। দুপাট্টাটা দেখবো এখন আমরা ড্রেসে। দুপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, দুপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা। প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, প্রাইস একুশশো পঞ্চাশ। ফুল দুপাট্টাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখেন, প্রাইস একুশশো পঞ্চাশ। নেক্সট কালেকশনটা দেখি। হ্যাঁ, নেক্সট আমরা দেখাচ্ছি বিস্কিট কালারের মধ্যে, দুপাট্টাটা হবে গ্রিনের মধ্যে দেখেন, এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুব খুবই সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক, খুবই হেভি একটা ড্রেস। বুকের এখানে দেখেন পার্লের ওয়ার্ক করা আছে, চারপাশে সিকোয়েন্স জরি সুতার ওয়ার্ক করা, এবং এখানে মিডল পোর্শনটাও কাজ আছে, নিচের পোর্শনটাও এই টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন এই ভিডিওর মধ্যে প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। হাতার পাটা দেখো, দেখেন হাতাটা, হাতাটা তো কিন্তু ফুললি ওয়ার্ক করা, কাটওয়ার্ক করে নিতে পারবেন আপনারা চাইলে, এখানে কাটওয়ার্ক সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, ইনার সালোয়ারটা দেখো, এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের পার্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা গ্রিনের মধ্যে খুবই সুন্দর, বটল গ্রিন কালারের মধ্যে ফুল দুপাট্টার কাজ করা।
পুরো ওড়নাটা কাজ করা।
এটা হচ্ছে ফুল দুপাট্টাটা দেখেন, প্রাইস একুশশো পঞ্চাশ। নেক্সট কালেকশনটা দেখি আমরা। দেখেন মফ পার্পল কালারের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য একটা সুন্দর, এটা কিন্তু দুটা কালার আছে, একটা পার্পল আর একটা হচ্ছে মেরুনটা। দেখেন প্রথমে পার্পলটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা দেখেন, ফুললি কালারফুল সুতার ওয়ার্ক করা দেখেন চারপাশে। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। এই যে নিচের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে নিচের পোর্শন, এটা ফুল ড্রেসের স্ক্রিনশট সুবিধার্থে আমরা ড্রেসটা এমনি ধরছি। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতার পার্টটা দেখেন, হাতাটাও কিন্তু ফুললি গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা। ইনার সালোয়ারটা এবং দুপাট্টাটা দেখো, ইনারটা সেট করা আছে ভিতরে, এটা হচ্ছে দুপাট্টা, এই সালোয়ারটা সালোয়ার হবে স্যান্টুনের মধ্যে, আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখো, দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর এবং হেভি ওয়ার্ক করা। ফুল দুপাট্টাটা দেখেন কাজ করা আছে, এটা তো ফুল দুপাট্টা, চার দুই পাশে এরকম এমব্রয়ডারি লেস বসানো আছে, ঠিক করা আছে। এটা হচ্ছে দুপাট্টাটা, প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ। যেটা নেবেন প্রাইস একুশশো পঞ্চাশ। নেক্সট দেখি, এটা হচ্ছে আরেকটা কালারটা আমরা দেখবো মেরুনের মধ্যে জানিতে যাচ্ছেন, মেরুনটা এটা দেখেন, ফুল ড্রেসের ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসটা, নিচে টার্সেল ওয়ার্ক, ফুল কাজ করা। কাছ থেকে দেখাচ্ছি ডিজাইনটা। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। হাতাটা দেখো, হাতাটাও সেম ভাবে কাজ করা আছে, ডিজাইনটা সেম, দুটো ড্রেসেরই, জাস্ট কালারটা ডিফারেন্ট। দুপাট্টাটা দেখো, ইনার সালোয়ারটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস এটারও পড়বে একুশশো পঞ্চাশ টাকা। প্রাইস একুশশো পঞ্চাশ, যেটাই নেবেন প্রাইস একুশশো পঞ্চাশ। এখানে এই ভিডিওর মধ্যে যেটা নেবেন ওটার প্রাইস একুশশো পঞ্চাশ, ঠিক আছে। নেক্সটটা দেখ, লাস্ট ওয়ান কালেকশনটা দেখবো আমরা ভিডিওর। ল্যাভেন্ডার কালার মধ্যে যারা যাচ্ছেন ল্যাভেন্ডারের মধ্যে তারা নিতে পারেন ড্রেসটা, খুবই সুন্দর। এটা ড্রেসটা দেখেন, এই দেখেন ফুল ড্রেসটার কাজটা দেখেন, হেভি ওয়ার্ক, কালারফুল সুতার কাজ করা। ফুল ড্রেসের ভিউটা এটা,
ড্রেসটা একটু দেখি না।
এটা হচ্ছে ফুল ড্রেসের হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ ইনার সালোয়ার পার্টটা এটা। দুপাট্টাটা দেখো, এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, শিফনের মধ্যে ফুল দুপাট্টা। প্রাইস একুশশো পঞ্চাশ, যেটাই নেবেন প্রাইস একুশশো পঞ্চাশ। আমরা আমাদের কালার এই সব লোকেশনটা আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা। ভিডিও ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।